নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। আজ আমি পুরো চিকেনটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করে দেখাবো খুব সহজে। আর চিকেনটাকে কিন্তু প্রেশার কুকারেই তৈরি করে দেখাবো। মাত্র পনেরো মিনিটে কিন্তু চিকেন আমাদের তৈরি হয়ে যাবে। তার জন্য দেখুন এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে মশলা বলতে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। এইগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে প্রথমেই আমি ফোড়ন দিয়ে নেব। তার জন্য দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তেলের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব বেটে রাখা মশলা। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করব রান্নাটা, আজ কিন্তু কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো বা গুঁড়ো লঙ্কা ব্যবহার আমি এখানে করব না। এখানে পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কাতেই তৈরি করব। সেই কারণেই কালারটা একটু ভালো আসার জন্যই আমি তেলের মধ্যে হলুদটাকে ব্যবহার করেছি। মশলাটা দেওয়ার পরে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো ধনে গুঁড়ো। এখানে আজ কিন্তু আমি জিরে গুঁড়োর ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু জিরে গুঁড়োর ব্যবহারটা করতে পারেন, তবে জিরে গুঁড়ো না দিয়েও কিন্তু শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়েও কিন্তু চিকেন খুব ভালোভাবেই রান্না করা যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। দেখুন মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরেই এখানে দিয়ে দিয়েছি চিকেনগুলো। আর মশলা কষাতে কষাতেই কিন্তু স্বাদ মতো লবণটাও ব্যবহার করে দিয়েছি। খুব ভালো করে মাংসটাকে কিন্তু মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জলটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু হবে না। গরম জল ব্যবহার করলে কি হবে, মাংসের টেস্ট কিন্তু খুব ভালো হবে আর তরকারির স্বাদটাও কিন্তু খুবই ভালো হয়। দেখুন এবার আমি এই চিকেনটাকে কিন্তু আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। এখন আমি খুব বেশি জল দেইনি, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু জলটা দেব, কেননা চিকেন থেকে কিন্তু অলরেডি জল ছাড়বে, আরও প্রেশার কুকারেই তৈরি করব, সেই কারণে খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এখানে দেখুন চিকেনটাকে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেব কয়েক টুকরো আলু।
এইভাবে একবার কাঁচা লঙ্কা দিয়ে চিকেন তৈরি করে দেখবেন, অসম্ভব টেস্ট হয় খেতে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন, আলুটা দেওয়ার পরে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু পরে ব্যবহার করলেও হয়, আমি যেহেতু প্রেশার কুকারে দুটো সিটি দেবো সেই কারণে আমি এখন ব্যবহার করছি। এবার আমি ঢাকনাটা আটকে দুটো সিটি দিয়ে নেব। খুব বেশি কিন্তু এখানে সিটি দেব না, আমি এখানে দুটো মাত্র সিটি দেব, দিয়ে আমি ফিরে আসছি। দেখুন, এখানে দুটো সিটি দিয়েছি, দেওয়ার পরেই কিন্তু আমি প্রেশার কুকারটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চিকেন কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। এবার দেখে নেব আলু আর চিকেন সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, এখানে আমি একটা চামচের সাহায্যে দেখে নেব। দেখুন, এখানে আলু কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাত্র পনেরো মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের চিকেনের পাতলা ঝোল। এইরকম চিকেনের পাতলা ঝোল কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে, লুচির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই চিকেনের পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।